শেখ হাসিনা। যতই আসুক বুলেট বোমা ভয় করি না, তুমি মা মা মানবতার মা, তুমি মা মা শেখ হাসিনা। এই দেহে থাকিতে রক্ত তোমায় ভুলবো না, এই দেহে থাকিতে রক্ত তোমায় ভুলবো না, তুমি নেত্রী মোদের মা শেখ হাসিনা। যতই আসুক বুলেট বোমা ভয় করি না, তুমি মা মা মানবতার মা, তুমি মা মা শেখ হাসিনা।
ছাত্রলীগের ছেলেদের হাতেও, হ্যাঁ তারা তারা তো অবশ্যই পড়াশোনা করে আরো কিছু বই, আমাদের মুক্তিযুদ্ধের সপক্ষে যে লেখকরা যে বইগুলি লিখেছেন আমরা সেগুলি পড়বো। এবং কি মবু ভাই, যদি আমরা এভাবে বই দেওয়ার একটা সিস্টেমও চালু করি যে এই বইটা যদি আপনি পড়েন তাহলে আপনি আরো বেশি জানতে পারবেন এই বাংলাদেশটা কি করে স্বাধীন হয়েছে, কারা কারা কি অবদান রেখেছে। এমনকি আমি পরিশেষে আরেকটা কথা বলবো, আর সময় সংকীর্ণ, বাবু ভাই খুব সিগন্যাল দিচ্ছেন, তো আমি যেটা বলবো সেটা হলো আপনাদেরকে মনে রাখতে হবে আমরা পঁচাত্তরের সেই দিন এই বাংলাদেশে আর যেন আমাদেরকে না দেখতে হয়, আমাদেরকে যেন একুশে আগস্ট এই বাংলাদেশে না দেখতে হয়। আমরা প্রত্যেকে এক একজন বীর, আমরা প্রত্যেকে এক একজন সৈনিক, সে আমাদের ব্যাস থাকুক কি না থাকুক সেভাবে নিজেদেরকে গড়ে তুলবেন, আরো পাশে যারা আছে তাদেরকে গড়ে তুলবেন, এবং কি নারীদেরকে বেশি প্রাধান্য দেবেন, আর সকলে মিলে বেশি বেশি বই পড়বেন। আর আর হলো আরেকটা বিষয় হলো যে যেখানে আছেন এই যে নারীর উন্নয়নটাও সেভাবে আপনাদের কাছে আমার বিশেষ অনুরোধ, এই বিষয়টাকে আরেকটু পরিষ্কার করে বলবেন। কারণ আমি একটুখানি যদি সমালোচনাও করি, সেটা হলো আমি দেখেছি বা কাজ করতে গিয়ে দেখেছি, রাজনীতি করতে গিয়ে দেখেছি, চাকরি করতে গিয়ে দেখেছি যে আমার পাশের ভাইটা, ওই ভাই তো বলেছে আওয়ামী লীগ আওয়ামী লীগকে যদি সহযোগিতা করে, আমি বলবো বলবো যে আমার পাশের ভাইটা আমাকে মেনে নিতে পারছে না, আমার পাশের ভাই আমার এই শক্ত কথাকে মেনে নিতে পারছে না, আমার পাশের ভাই আমার স্ট্রং যেই ভাবমূর্তি সেটাকে মেনে নিতে পারছে না, আমার পাশের ভাই আমার শিক্ষাকে মেনে নিতে পারছে না। সরকার চাচ্ছে নারীর উন্নয়ন, কিন্তু আমার পাশের ভাই সেটা মেনে নিতে পারছে না। এবং কি আরেকটা বিষয় করে যাচ্ছে আমার ভাইয়েরা, আমি ক্ষমা চেয়ে নিচ্ছি আমার ভাইদেরকে, আমি একটা জায়গায় দোষারোপ করতে করে ফেলেছি বা করছি, আমি আজকে ছোট পরিসরে করছি যেন বড় পরিসরে আমাদেরকে এগুলি মাথায় রাখতে হয়। আমার বোন, তাকে এগিয়ে নেওয়ার দায়িত্ব কিন্তু আমার। আমার বোন দেশের জন্য লড়বে। আমরা বীরাঙ্গনা দেখেছি, আমরা সম্মুখ যুদ্ধে নারীদেরকে দেখেছি, কিন্তু আমি যেন একটা নারীকে দেখলে সেই প্রেতাত্মাদের কথা আমরা আজকে সামনে বলি, সব জায়গায় বলি, সেটাই অব্যাহত থাকবে, মানুষের মধ্যে শান্তি বিরাজ করবে।